গুড মর্নিং বন্ধুরা, চা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলো একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। কালকে রাতে তরকা এতটা বানিয়েছিল, তাই এই যে এতটা রয়েছে। সকালবেলা তরকাটা গরম করলাম আর দু পিস রুটি ছিল, এটা দিয়ে আমার আজকে ব্রেকফাস্ট হয়ে যাবে। কদিন ধরে সমানেই ভাত খাচ্ছি না, প্রায় এক মাস হয়ে গেল। সকালে ভাত খাই না, রাতে খাই না, শুধু একবার ভাত খাই।
ওঠ। ওরে বাবালে বাবালে, ঠিক আছে, ঘুমা ঘুমা ঘুমা। বন্ধুরা সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বিছানা টিছানা গুছানো, তারপরে এই যে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কাজ কমপ্লিট, একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো চলো রান্নাঘরে যাই, তোমাদের দেখাই আজকে কি রান্না করেছি। এদিকে রান্নাঘরও পুরোপুরি পরিষ্কার করে দিয়েছি, এই যে গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছি। আর আজকে রান্না করেছি দই মাছ, দই কাতলা, আর করেছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এই কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর দই মাছ। এই হচ্ছে আজকে রেসিপি। এখানে কিছুটা বাসনপত্র আছে, এটা এখন আমি ধুয়ে নেব। আর বালতিতে আমি জল ভরে রেখেছি বাথরুমে। আমার গা ভেজা পুরো, কেননা প্রচুর কাছাকাছি করেছি। দাঁড়াও তোমাদের একটু দেখাই, আজকে এত কাছাকাছি করেছি। এই দেখো, ওই মেঘনা নিজে খেলা করছিল, এখন মনে হয় ঘরে আছে। আজকে তো সানডে, গান শেখানো হচ্ছে। ওর গান শেখানোর দিন অনেক বন্ধুবান্ধব পায়, তো ওর বেশ ভালো লাগে। তো এই যে এখন এতগুলো জামা কাপড় কাছাকাছি করেছি, তো আমার গাটা পুরো ভেজা আছে, ওই জন্য আমি এখন স্নানটা করে নিয়ে মেঘনার জন্য একটু গরম জল করে নিয়ে তারপর নিচে নিয়ে যাব, নিচে রোদে ওকে স্নান করাবো। আজকে ভালো রোদ উঠেছে, ওয়েদারটা খুব সুন্দর আজকে। আকাশ মেঘলা মেঘলা, বাট রোদ উঠেছে। আর আমাদের তো বাড়িতে রোদ আসে না, এই ছাদে একটু রোদ আসে। তো ফ্রেন্ডস স্নান টান করে নিলাম, সমস্ত কাজ কমপ্লিট। এখন মেঘনাকে স্নান করিয়ে খাওয়াবো, তাহলেই হয়ে যাবে। এখন বাজে বারোটা সাতাশ, তো স্নান টান করে নিয়েছি, এখন আর সেরকম কোনো কাজ নেই। মেঘনাকে খাওয়াতেই তো যুদ্ধ করতে হয় আমাকে, এক ঘন্টা লেগে যায় খেতে। তো চুলটা আঁচড়াতেই বিরক্তি লাগে, সব ভাল লাগে, চুল আঁচড়াতেই বিরক্তি লাগে, এত চুল ওঠে না, এত জট লেগে যায় মাথায়। তো চুলটা পরেই আঁচড়াবো, মেঘনাকে খাইয়ে টাইয়ে নিই তারপরে। তো চলো এখন মেঘনাকে স্নানটা করে নিয়ে আসি ছাদে গিয়ে। জল গরম হয়ে গেছে, জলটা গরম বসাতে দিয়ে আমি স্নানে ঢুকেছিলাম, স্নান টান করে নিলাম, এখন জলটা গরম হয়ে গেছে এতক্ষণে। তো চলো এবার ওকে স্নানটা করিয়ে দিই। তাহলে আমি এখন ঘুমাবো।
ঘুমাবো।
কটা বাজে এখন? টাটা করে দাও।
Tata, bye bye.
আবার ঝাড় দিবি, আবার ঝাড় দিবি, আমি পারবো না, তুই ঝাড় দিবি, ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে, ঝাড় দে। বন্ধুরা এই যে মেঘনাকে একটু দুধ কর্নফ্লেক্স আর দুটো বিস্কুট খাইয়ে দিলাম। আর আমি একটু দুধ চা খেয়েছিলাম ঘুম থেকে উঠে, অ্যাকচুয়ালি ঘুমাইনি, শুয়েছিলাম, মেঘনা কিছুতেই ঘুমাচ্ছিল না। এই যে এখনও খেলা করছে, ওকে বললাম তাহলে এখন দুধ খেয়েছিস তাহলে একটু ঘুমা, বলছে না আমি ঘুমাবো না, আমার ঘুম পাচ্ছে না। তাই আমি একটু ম্যাগি করে নিলাম, আমার জন্য খিদে পাচ্ছিলো খুব। আজকে একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিলাম একটা সময়, তাই খুব খিদে পেয়ে গেছে। তাই একটু এই যে ডিম ছাড়া ম্যাগি, মানে চাউমিনের মতো করেই ম্যাগিটা করেছি, বাট ডিম ছাড়া আর কি, পেঁয়াজ, আলু, ধনেপাতা, টমেটো, লঙ্কা এসব দিয়ে। এটা খেয়ে মেঘনাকে একটু পড়াতে বসবো। অ্যাকচুয়ালি ওর তো চোখে থেরাপি আছে, কিন্তু ও তো করতে চাইছে না, বাচ্চা মানুষ তো, মন মর্জি, কোনো সময় করে কোনো সময় করে না। তো দিনে দু ঘন্টা করাতে বলেছে, কিছুতেই করানোই হচ্ছে না। তো এখন ম্যাগিটা খেয়ে ওকে একটু বই নিয়ে বসাবো, দেখি বসে কিনা। আবার বাচ্চা মানুষ বলা যায় না, আবার ঘুমের জন্য একটু পরেও ঘ্যান ঘ্যান করতে পারে। তো চলো এখন ম্যাগিটা খেয়ে নিই, তোমরাও আমার সাথে এরকম সন্ধ্যাবেলা টিফিন করে নাও।
তো বন্ধুরা কালকে রাতে ব্লগটা শেষ করতে পারিনি, মেঘনা খুব বদমাশি করছিল, শরীরটা ভালো নেই, ওর দাঁতে খুব ব্যথা, ঘুমাতে পারছিল না, তাই আর রাতে ব্লগটা শেষ করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তো সকালে আবার ব্লগটা শুরু করেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখো ভুরু সেভ করেছি আজকে, ব্লেড দিয়েই বাড়িতে করেছি। তো কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে শরীরটা ভালো নেই সেই জন্য না ভিডিও শুট করতে পারছি না সেভাবে। তো আজকে ভাবছি একটা মেকআপ লুক ভিডিও ক্রিয়েট করবো, সেটা তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো আজকে টাটা। আমাকে কেমন লাগছে ভুরু সেভ করে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।